হ্যালো বন্ধুরা, এটা ছিল শিবরাত্রির দিন। আমরা দুজনে বেরিয়ে পড়েছিলাম একটি শিব মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে আমরা একটা খুব সুন্দর বড় চার্চ দেখতে পেয়েছিলাম। এই দেখো সেই চার্চটি, অনেকটা জায়গা জুড়ে বেশ সুন্দর লাগছিল। আর তারপরে আমরা লঞ্চে উঠে পড়েছিলাম। লঞ্চে ওঠার সাথে সাথেই আমি এদিক ওদিক দেখছিলাম, একটু হাই হ্যালো করে নিচ্ছিলাম। আর ও এখানে আমাকে বলছিল হেলমেটটা তো খুলতে পারতে। আমি বললাম না থাক, আবার ওপারে গিয়ে কেন পরতে হবে, তার চেয়ে আমি পরেই থাকি। এই ফেরিঘাটটা পেরিয়ে ওপারে গিয়ে সেই শিব মন্দিরটি ছিল। শিব মন্দিরটা খুব সুন্দর, এখানকার খুব জনপ্রিয় একটি শিব মন্দির, সেই জন্যই আমরা ওখানে গিয়েছিলাম। অনেক কিছু দেখেছি সেখানে গিয়ে, সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আপাতত আমি লঞ্চের মধ্যে এদিক ওদিক সব দেখছিলাম, কারণ অনেক দিন পর সেই হাওড়ায় কবে লঞ্চে উঠেছিলাম, তারপরে আবার কেরালায় এসে আমি লঞ্চে উঠছি। আর লঞ্চে ওঠার সাথে সাথে আমি যে জিনিসটা কোনো দিন দেখিনি সেটা দেখছি, কারণ বহু বছর আগে যেহেতু উঠেছিলাম। এখানে চার চাকা থেকে শুরু করে গাড়ি সমস্ত কিছু উঠেছে। আর এই দেখো একটা খুব সুন্দর জিনিস দেখাই, ইন্ডিয়ার ফার্স্ট সোলার ফেরি। এই জিনিসটা আমি দেখে খুবই অবাক হয়েছিলাম, মানে সোলার সিস্টেমে পুরো ওইটা চলছে। তো আমি সেই কারণে এটা হাঁ করে জাস্ট দেখছিলাম। আর ওইভাবেই দেখতে দেখতে ফেরিঘাট পেরিয়ে আমরা এপারে চলে এসেছিলাম। বর এখানে আমাকে একটা ফুল দিয়ে welcome করেছিল, কি ফুল জানি না, সেই কেতকী ফুলের মতন অনেকটা দেখতে, অন্য একটা জায়গা থেকে পেড়ে এনেছিল। আমি তখন বাইরে থেকে ভিডিও করতে করতে ঢুকছিলাম, আর ও এইভাবে ফুলটা নিয়ে দাঁড়িয়েছিল। আশেপাশে একটা মহিলা দেখে কিছু একটা বলেছিল, কি বলেছিল আমরা জানি না। যাই হোক, তারপরে আমি মন্দিরের চত্বরটা ভালো করে ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে জায়গাগুলো দেখছো, এখানে প্রত্যেকটা তাকে তাকে অনেকগুলো করে প্রদীপ রাখা আছে। যে যার মনস্কামনা জানায়, নন্দী মহারাজের কানে কানে কিছু বলে, আর তারপরে ওই প্রদীপ জ্বালিয়ে দেয়। তো আমি নন্দী মহারাজের কানে কানে কিছু বলেছিলাম, সেটিও তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। তার আগে চলো একটা জিনিস দেখাই। এখানে না এরকম গুড় জল টাইপের কিছু একটা জড়িবুটি টাইপের সবাইকে খেতে দিচ্ছিল। এটার কিন্তু কোনো পয়সা নিচ্ছিল না, যেমন চন্দ্রমিত খেতে গেলে পয়সা দিতে হয়, ওরকম কোনো ব্যাপার নেই, যে যাচ্ছিল সবাইকে দিচ্ছিল। আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওই যে দূরে দেখো ওখানে আঁচে ফোটানো হচ্ছে, বেশ গরম গরম চায়ের মতো। আর ওই যে কী সব সবুজ সবুজ পাতা দেওয়া রয়েছে, বেশ ভালো খেতে, চায়ের লিকারের মতো, কিন্তু চা দেওয়া নেই, গুড় জল এটা বুঝতে পারছিলাম, তার সাথে আদা আরও কী সব পাতা টাতা দেওয়া ছিল। এইখানে দেখো সবাই নন্দী মহারাজের কানে সমস্ত মনস্কামনা জানাচ্ছিল। এখানে সবাই বলছিল যে নন্দী মহারাজের কানে তুমি যদি কিছু বলো সেটা মহাদেবের কাছে পৌঁছে যাবে, কারণ মহাদেবের কাছে সরাসরি গিয়ে বলা যায় না, তাই জন্য নন্দী মহারাজকে বলা হচ্ছে। মহাদেবের কাছে মনস্কামনা জানানো যায়, তবে একদম মহাদেবের কাছে কাউকেই ঢুকতে দিচ্ছিল না। আর ভেতরে তো ফোন অ্যালাউ নেই, সেই কারণে কোনোভাবে ভেতরের ভিডিও আমরা করতে পারিনি বা ছবিও তুলিনি আমরা ভেতরে। জাস্ট মন্দিরের বাইরে ফোন অ্যালাউ ছিল, সেই কারণে বাইরে দিয়ে আমরা ভিডিও করেছিলাম। এখানে তবে একটা ভালো জিনিস দেখলাম, এই যে আমি ভিডিও করছি বা ফটো তুলছি, কেউ কিন্তু এসে ডিস্টার্ব করছিল না। এই যে এই মহিলাটি দাঁড়িয়েছিলেন, আরও দুজন দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু অনেকটা দূরে দাঁড়িয়েছিল যাতে আমি ভালোভাবে মনস্কামনা জানাতে পারি, ভালোভাবে ছবি তুলতে পারি। তারপরে কিন্তু ওনারা এসেছিলেন, ডিস্টার্ব করছিল না। যাই হোক, এবার দেখো বর এখানে মনস্কামনা জানিয়েছি, তারপরে বর কিন্তু এখানে একটা একটা করে প্রদীপ জ্বালাতে শুরু করেছে। এবার অনেক প্রদীপের কি হয়েছিল, অনেকে তো জ্বালিয়ে দিয়ে চলে গেছে, তো ওই সলতেগুলো পুড়ে গিয়েছে। দেখে শুনে জ্বালাতে হচ্ছিল যে কোনটায় সলতে রয়েছে সেটিই জ্বলবে। এবার পুজোর প্রস্তুতি শুরু। এই দেখো কীরকম একটা ধুনুচি নিয়ে যাচ্ছে আর ঢাক বাজিয়ে বাজিয়ে সবাই ঢুকছিল। এই ভিডিওটি আমি পরে আবার একটা শেয়ার করবো, এটা একটা পুরো ভিডিও রয়েছে, তাতে ঢাকের আওয়াজ রয়েছে আর তার সাথে এই যে দেখো হাতে নারকেল নিয়ে ঢুকছে, এর আগে বেলপাতা নিয়ে ঢুকেছিল। আর এই যে দেখো কাঁধে বাঁক নিয়ে যাচ্ছে, কত ছোট ছোট বাচ্চারাও কিন্তু কাঁধে বাঁক নিয়ে যাচ্ছে। যেমন শ্রাবণ মাসে কাঁধে বাঁক নিয়ে সবাই জল ঢালতে যায়, ঠিক সেই রকম ব্যাপার। আর তারপরে আমরা ওখানে কিছুটা দূরে একটা বৈষ্ণবী হোটেল রয়েছে, সেখানে সমস্ত কিছু নিরামিষ খাবার পাওয়া যায়, সেখানে আমরা চলে এসেছিলাম। আমরা অর্ডার করেছিলাম লুচি মানে পুরি আর আলুর তরকারি। আলুর তরকারিটা বেশ সুন্দর ছিল, তার সাথে এই যে সেই ধোসার সাথে একটা নারকেলের চাটনি হয় সেইটা দিয়েছিল, আর একটা বড়া টাইপের ছিল, ওই বড়াটাও বেশ ভালো খেতে ছিল, বিউলির ডালের বড়া ছিল। এই আলু তরকারিটায় কারি পাতা দেওয়া ছিল। আর তার সাথে আমরা খেয়েছিলাম পরোটা আর পনিরের তরকারি। এই দেখো তারপরে আমরা ফিরে আসছিলাম। সারা দিনটা আমাদের মহাদেবের মন্দিরে খুব খুব ভালো কেটেছিল, খুব এনজয় করেছিলাম আর খুব মজা করে ফিরে আসছিলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।